রেশন দুর্নীতি মামলায় এসিআইআর ধারায় এবার অভিযান শুরু করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, যার মধ্যে মধ্য হাওড়ার হালদার পাড়ায় পার্থপ্রতিম সেনগুপ্তের বাড়িতে ভোরেই পৌঁছে যায় ইডি, তল্লাশি শুরু করে। ওই ব্যক্তির চিংড়ি মাছের ব্যবসা রয়েছে। শেখ শাহজাহানের বিরুদ্ধে একটি লিখিত অভিযোগের সূত্র ধরে পার্থপ্রতিমের বাড়িতে তল্লাশি হচ্ছে বলে এটাই সূত্রের খবর। এই ঘটনায় সন্দেশখালীর মূল অভিযুক্ত শেখ শাহজাহানের সঙ্গে যোগ রয়েছে এমন বেশ কয়েকজন ব্যবসায়ীও রয়েছেন এই তালিকায়। হাওড়া ছাড়াও যাদবপুর, বিজয়গড়, বিরাটি এমন ছটি জায়গায় তল্লাশি চলছে। ইডির এক দক্ষ অফিসারের কথায় রেশন দুর্নীতিতে প্রত্যক্ষ পরোক্ষভাবে কয়েকশো মানুষের যোগ রয়েছে, তার প্রমাণ মিলেছে। তার দুর্নীতির পরিমাণ হাজার কোটি টাকারও বেশি।
এই এলাকায় কতদিন দিয়ে থাকেন আপনি?
আমার বয়স উনিশশো চুয়াত্তর সালে, আমার জন্ম থেকে আমি এখানে আছি।
আচ্ছা, এই পার্থপ্রতিম সেনগুপ্ত যে আছে, কতদিন এখানে বসবাস করছে?
হ্যাঁ, সেটা আমি বলতে পারবো না। মোটামুটি মোটামুটি বছর কুড়ি তো হবে নাকি।
মোটামুটি একটা। আচ্ছা, কে- কেমন লোক ছিল?
ভালো লোক, মানে ব্যবহার খুব ভালো ছিল।
তো এনার বাড়িতে আজকে ইডির রেড, কি ভাবছে?
ভাববো কি দাদা, যে অন্যায় যদি করে নিশ্চয়ই ইডি আমার বাড়িতে রেড হচ্ছে না, আমি যদি অন্যায় করি তবেই তো আমার বাড়িতে রেড হবে। এবার ব্যক্তিগতভাবে লোক ভালো হলে কী হবে, তার যদি কোনো রকম কোনো প্রবলেম থাকে সেটা সে কী করবে বলুন?
তো পাড়ায় এই ধরনের লোক, আর আপনি তো খেটে খাচ্ছেন।
হ্যাঁ, খেটে খাচ্ছি, আমার কপাল আমি খেটে খাচ্ছি। আজকে লোকে চুরি যত করবে তত আমরা এরকম খেটে খাবো, তাই না? আজকে ইডি রেটটা হচ্ছে কেন? আজকে আমরা যে সাধারণ মানুষ, আজকে এক শ্রেণীর লোকের হাতে এত পয়সা চলে গেছে জানে গরিবের হাতে পয়সা নেই। নে তুমি আমি আমরা ডেলিভারি বয়ের কাজ করে খেটে খাচ্ছি, আর কী করবো দাদা বলুন? যেরকম
ইডি যা কাজ করছে সঠিক করছে?
ইডিতে একদম সঠিক কাজ করছে। এতদিন কি ছিল, এখন করছে ভালোই করছে, চোর তো ধরা পড়ছে, দেখতে তো পাচ্ছি টিভিতে। আরও তো করা উচিত ইডি সিবিআই যত রেট করে তত গরিব মানুষের ভালো হবে, দেশের ভালো হবে।
আপনার নাম?
আমার নাম রবীন পাল।